প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন গোলাম আজমের পুত্র আজমি নানান ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে করে যাচ্ছে এবং যারা এই ষড়যন্ত্রের কথা ফাঁস করে দিচ্ছে তাদের বিরুদ্ধে এখন সে লেগে গেছে, তাদেরকে নানা রকম হুমকি দিচ্ছে বিভিন্ন বাহিনী দিয়ে এবং সন্ত্রাসীদেরকে দিয়ে। তাদের মধ্যে অন্যতম মঞ্জুরুল আহসান পান্না সাংবাদিক। তো আসলে মঞ্জুরুল আহসান পান্না কি তার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে? না, আমরা একটু তলিয়ে দেখি খবরগুলো। এই যে তিনি গোলাম আজমের ছেলে যেটা করছে, এই যে মুক্তিবার্তা ৭১-এ একটা প্রতিবেদনে বলা হচ্ছে ব্রিগেডিয়ার আজমির অন্ধকার ছক, সেনাবাহিনীকে ইসলামীকরণ। ডিটেইলে বলা হচ্ছে যুদ্ধাপরাধী গোলাম আজমের পুত্র অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সেনাবাহিনীকে ইসলামীকরণের মাধ্যমে আইএসআই সমর্থিত ইসলামিক রেভলিউশনারি army গঠনের চেষ্টা করছেন, যার লক্ষ্য ভারতের ভেতরে নাশকতা চালানো। তো বাংলাদেশের ইতিহাসে বরাবরই সামরিক বাহিনীর ভেতরে রাজনৈতিক আদর্শগত বিভাজনের চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ ভিতরে গোয়েন্দা তথ্যগুলো তুলে ধরা হয়েছে। আজমি বাংলাদেশ সেনাবাহিনী ও ডিজিএফআইকে ধ্বংস করে একটি ইসলামপন্থী সশস্ত্র বাহিনী ইসলামিক রেভলিউশন army গঠনের শখ করছেন। ইতিমধ্যে ডার্বি পাটোয়ারি এবং কালাপাড়া হাসনাত কিন্তু এই ডিজিএফআই কে বিলুপ্ত করার কথা বলেছে। অর্থাৎ এই এনসিপি নেতাদের সাথে আজমির যে একটা সম্পর্ক, এই পত্রিকার উদ্ধৃতিতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন আসেন এই যে মঞ্জুরুল আহসান পান্না কি বললো। মঞ্জুরুল আহসান পান্না এই জিনিসগুলোই তুলে ধরেছে তার ভিডিওর মাধ্যমে। তিনি একটা ভিডিও করেছেন, সেখানে বলা হচ্ছে ভারতে হামলায় সুইসাইড স্কোয়াডের নেতৃত্বে জেনারেল আজমি। তো এখন জনাব আতাহার হাওলাদার, এই মঞ্জুর আহসান পান্না কি মন গড়া কথা বলেছে নাকি পত্রিকার রেফারেন্স দিয়ে কথা বলেছে? সত্য গোয়েন্দা সত্য?
না, উনি যে তথ্যটা কথাটা বলেছে সেটা হচ্ছে এই নিউজটা প্রথমত ইস্ট ওয়েস্ট যে পত্রিকাটা ইসের, সেই পত্রিকাটাতে এই নিউজটা তদন্ত রিপোর্টটা আসছিল এবং সেইটা পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুক্তিবার্তায় রেফারেন্স রিপোর্ট হয়েছে এবং সেখানে কিন্তু উনি এই রিপোর্টটাকে এবং সবচেয়ে বড় কথা হলো এই রিপোর্টটা কিন্তু প্রথমে আসে আনন্দবাজার পত্রিকাতে এবং সেই পত্রিকার রেফারেন্স ধরে উনি জাস্ট এই জিনিসটাকে প্রশ্ন করেছেন এবং এই জিনিসটা আসলে সত্য কিনা, এটা হলে কতটা ভয়ঙ্কর হবে বা হতে পারে, এই সত্যটাকে সে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে মঞ্জুর আলম পান্না মন গড়া কোনো কথাই বলেননি।
কিন্তু জেনারেল আজমি এই মঞ্জুরুল আহসান পান্নাকে সমানে হুমকি দামকি দিচ্ছে। আমরা তার ফেসবুকে দেখি এবং তার বিরুদ্ধে ও পত্রিকায় বিজ্ঞপ্তি পাঠাচ্ছে এবং তাকে আইনগত ব্যবস্থা এবং তাকে রয়্যাল এজেন্ট বলছে। এই যে রয়্যাল এজেন্ট মঞ্জুরুল আলম পান্নার বক্তব্যের প্রতিবাদে আজ মিডিয়া পাঠিয়েছি। রয়ের পাকি এজেন্ট তাবাসসুম মোয়াজ্জেম খানের বক্তব্যের জবাব শীঘ্রই পাবো ইনশাল্লাহ। ভারতের রয় এবং এদের এজেন্টগুলো এখন মাথা খারাপ হয়ে গেছে, এরা মরিয়া হয়ে আবুল তাবুল বকছে। এখানে অনেকে মন্তব্য করেছে, তাহলে তুমি পাকিস্তানি এজেন্ট, তুমি পাকিস্তান কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে এবং এই যে দর্শক কমেন্টসটা করেছে এর সত্যতা আমরা পেয়েছি। আমরা আরেকটা মুক্তিবার্তা ৭১-এর আরেকটা রিপোর্টে দেখি সেখানে কি বলা হচ্ছে।
হ্যাঁ, এখানে একটু আজাদ ভাই আপনার সাথে আমি অ্যাড করি। এই যে দেখেন, এই যে সে রয়্যাল এজেন্ট বলছে কেন? কারণ ভারতের যে আনন্দবাজার পত্রিকাতে সেই রিপোর্টটা প্রথম হয়েছে, কিন্তু দ্বিতীয় রিপোর্টটা যেটা এখন আপনি যেটা পড়বেন, এইটা হওয়ার পরে কিন্তু সে ওই তাকে বলে নাই, এই রিপোর্টটা নিয়েও কিন্তু মঞ্জুর পান্না কথা বলেছে ক্যাচ লাইনের নিউজটা নিয়ে, কিন্তু এখন কিন্তু সে বলে নাই যে সে পাকিস্তানের এজেন্ট। যাই হোক, আপনি একটু পড়েন।
হ্যাঁ, এখন এই the catch line Pakistani পত্রিকার রেফারেন্স দিয়ে মুক্তিবার্তা ৭১ তারা প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে ক্যাচ লাইনে যে পত্রিকার হেডলাইনটা হয়েছে, East Pakistan must return, Pakistan hour of rekindling after 54 years, একীভূত পাকিস্তানের স্বাধীনতার বিরুদ্ধে নতুন আন্তর্জাতিক চ্যানেল। এখন পত্রিকার শিরোনামে বলা হচ্ছে ৫৪ বছর পরে পাকিস্তানকে নতুন করে সংযুক্ত করার সময় এবং সুযোগ এসেছে। এই পত্রিকার আপনি জিনিস আতাহার সাহেব একটা জিনিস খেয়াল করেন, এই পত্রিকায় ছবিটা প্রকাশ করা হয়েছে এই যে ক্যাচ লাইনের, এখানে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আজমির ছবিটা কিন্তু দেওয়া হয়েছে। পত্রিকার ভিতরে কি বলা হচ্ছে, পাকিস্তানি পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে আবারও প্রমাণ।
আজমি এবং সাথে কিন্তু ইনসার্টে আপনার গোলাম আজমের ছবি দেওয়া হয়েছে, মানে সে যে গোলাম আজমের, এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে গোলাম আজমকে দেশপ্রেমিক বলা হয়েছে এবং আজমিকে দেশপ্রেমিক বলা হয়েছে, পাকিস্তানের প্রতি লয়াল বলা হয়েছে। আচ্ছা পড়েন আপনি, তারপরে যাই।
আচ্ছা, আমি সংক্ষেপে একটু হেডলাইনটা পড়ি, তারপর আপনি একটু বিধৃত করবেন। পাকিস্তানি পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আবারও প্রমাণ করেছে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করার নতুন ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্রের লক্ষ্য বাংলাদেশকে পাকিস্তানের সাথে একীভূত করা। তো এই পত্রিকার ভিতরের খবরে যে দাবিটা করা হয়েছে তাদের ইচ্ছা অনিচ্ছা, সেগুলো যদি আপনি আতাহার সাহেব একটু বলতেন সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এখানে যে বিষয়টা আসলে বলা হয়েছে, আপনাকে যদি আমি স্পষ্টভাবে বলি যে 16ই আগস্ট কিন্তু এটা ছাপা হয়েছে এবং এটা কিন্তু পাকিস্তানের অন্যতম প্রভাবশালী একটা পত্রিকা, এবং সেই পত্রিকাতে কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকে সরাসরি অস্বীকার করেছে। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গাদ্দার আখ্যা দিয়েছে এবং 15ই আগস্ট 1975 সালে হত্যাকাণ্ড ছিল ইতিহাসের ন্যায় বিচার, এটা তারা বলেছে। এবং আরো উদ্বেগজনক বিষয় হলো মুক্তিযুদ্ধ সময়কার ভিন্ন রাজাকার আলবদর আল শামসকে দেশপ্রেমিক এবং বীর হিসেবে উপস্থাপন করা হয়েছে। তাহলে এখন চিন্তা করেন আপনি, যারা এই ৭১-এর দোসর তাদেরকে দেশপ্রেমিক বলা হয়েছে এবং সেই অনুযায়ী গোলাম আজম এবং গোলাম আজম পুত্রকে দেশপ্রেমিক বলা হচ্ছে। এবং প্রতিবেদনে স্পষ্ট বলা হচ্ছে বাংলাদেশের উচিত আবার পাকিস্তানের সাথে একীভূত হওয়া এবং এ কাজে নেতৃত্বে থাকবে গোলাম আজমের ছেলে আমান আজমি।
তাকে senaprodhan এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছে। এই জন্য মুক্তিযুদ্ধের স্বাধীনতার অস্তিত্বকে অস্বীকার করা নীল নকশা, বাংলাদেশের স্বাধীনতা।
আচ্ছা গোলাম আতাহার হাওলাদার, আপনাকে আরেকটা প্রশ্ন করি। ইতিমধ্যে আপনি জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল SM Kamrul এবং ব্রিগেডিয়ার জেনারেল faizur rahman এবং সেনাপতি wakaruzzaman, এরা কিন্তু পাকিস্তানপন্থী, এরা কিন্তু ঘন ঘন পাকিস্তান সফর করছে। এখনো পর্যন্ত 10 জন জঙ্গি নিয়ে ফয়জুর পাকিস্তানি অবস্থান করছে। তাহলে কি একীভূত করার স্বপ্ন এটা কি সম্ভব হবে কি না আদৌ?
হ্যাঁ, এখন এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত এবং পাকিস্তান হয়তোবা তারা মনে করছে আমেরিকার সহযোগিতা তারা একটা ভারতের উপরে চাপ প্রয়োগের ক্ষেত্রে সেই ধরনের একটা কাজ। আপনি জানেন যে ৭১-এর পরবর্তীতে এই গোলাম আজম কিন্তু ইসলামিক দেশগুলোতে ঘুরে ঘুরে এবং সে কিন্তু তখন একটা সংগ্রাম পরিষদ করেছিল, সেটা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার সংগ্রাম পরিষদ করেছিল, মানে পূর্ব পাকিস্তানকে আবার তারা পুনরুদ্ধার করতে চায় এবং ৫৪ বছর পরে এসে তাদের হাতে আবার সময় আসছে বা সুযোগ আসছে সেটাকে একীভূত করা এবং সেইটাকে তারা চেষ্টা করছে।
তাহলে কি আমার প্রশ্ন আপনার কাছে, এই যে গোলাম আজমের পূর্ব পাকিস্তানকে একীভূত করার যে একটা অর্গানাইজেশন সে চালু করেছিল, এখন কি গোলাম আজমের ছেলেই কি সে অর্গানাইজেশনটাকে কি পুনর্জীবিত করেছে?
কিন্তু এইটা হ্যাঁ, সেটা অবশ্যই পুনর্জীবিত করেছে এবং আপনি দেখেছেন ৫ই আগস্টের পরে গামছা নিয়ে হাজির হয়েছে এবং সেখানে সে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এগুলোর পরিবর্তন নিয়ে কথা বলার চেষ্টা করেছে। এরা আসলে কখনো দেশপ্রেমিক না। ইভেন আপনি বলি, উনি সেনাবাহিনীতে আসার পরে এখানে আমাদের সাবেক যারা রাষ্ট্রপতি ছিল এরশাদ, তাদেরও কিছু ভূমিকা আছে। ওনার কিন্তু সেনাবাহিনীতে কমিশন চাকরি হওয়ার কথা না, কিন্তু সেক্ষেত্রে কারণ হচ্ছে সে কিন্তু পাকিস্তানি নাগরিক ছিল তখন কিন্তু বাংলাদেশের নাগরিক হয়নি গোলাম আজম। সেক্ষেত্রে এরশাদের হাতে এরশাদকে ব্যবহার করে তাকে সেনাবাহিনীতে নেওয়া হয়েছে এবং এই আজমি কিন্তু শুরু থেকেই পাকিস্তানপন্থী বা ইসলামপন্থী একটা জোট বা সেনাবাহিনীর ভিতরে এই ধরনের কাজ করার জন্য, এবং সে বরাবরই এই কাজটা করেছে এবং একটা পর্যায়ে কিন্তু তাকে বরখাস্ত করা হয়েছে। আসলে সে মূলত কোন রকমই বাংলাদেশপন্থী নয়, সে টোটালি হলো পাকিস্তানপন্থী এবং তার বাবার এজেন্ডা বাস্তবায়ন এবং বাংলাদেশকে আবার পাকিস্তানের পন্থায় নেওয়ার জন্যই কিন্তু তাদের এই প্ল্যান এবং পরিকল্পনা। এবং এতে স্পষ্ট, আজকে দেখেন আপনি ৫ই আগস্টের পরে যেভাবে মুক্তিযুদ্ধের হামলা হচ্ছে, মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করা হচ্ছে, মুক্তিযুদ্ধ কতজন মানুষ মারা গেছে সেগুলো নিয়ে ইন্ধন দেওয়া হচ্ছে। এই যে পিনাকির বাচ্চা, পিনাকি হইতে শুরু করে এরা হচ্ছে সব এই আজমিদের সাথে হাত মিলিয়ে এই ধরনের কাজ কারবারগুলো বাংলাদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং পান্না ভাই যথার্থই মুক্তিযুদ্ধের পক্ষের একজন লোক এবং সত্যটাকে সে সামনে তুলে ধরেছে, এটাই হচ্ছে তার দোষ। এবং যার কারণে কিন্তু পান্না ভাইদের মতো লোকরা কথা বলাতে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পেরেছে এই রাজাকারদের বিরুদ্ধে ব্যাপারে এবং এই স্বাধীনতা বিরোধী এই গ্রুপটাকে, এই সন্ত্রাসীগুলোকে কিন্তু বাংলাদেশের মানুষ এখন উপলব্ধি করতে পারছে যে এরা আসলে কোনো রকমের দেশপ্রেমিক না। এবং সেই কারণে কিন্তু আজকে আজমি এই পান্না ভাই হতে শুরু করে এরকম সাংবাদিকদের পিছনে তাদের লাগা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।